আসসালামু আলাইকুম। সেন্টমার্টিন দক্ষিণ পশ্চিম কোণে সূর্য অস্ত মুহূর্তটা আজকে আপনাদের মাঝে ধারণ করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকবেন। দেখুন অপূর্ব সুন্দর একটি মুহূর্ত যা আমরা সিনেমাতে দেখে থাকি। অসংখ্য পাথর এখানে। আবারও বলে রাখি, সেন্টমার্টিন দ্বীপে সর্বোচ্চ সমুদ্রের গর্জন বা সমুদ্রের ঢেউ সহ কাসিম বিভিন্ন কিছু দেখা সম্ভব এই দক্ষিণে পারে, যেটা কিনা অনেকেই জানেন না। দেখুন পাথর আর পাথর, ওর মাঝে বিভিন্ন গাছ সবুজ। একদম গোধূলি লগ্নে এখানে এসে হাজির হয়েছি আমরা। মোটরসাইকেলে, এই মোটরসাইকেলগুলো ভাড়া করে এখানে এসেছি শুধুমাত্র এই মুহূর্তটা উপভোগ করার জন্য। আমরাই নয়, আমাদের মতো অসংখ্য মানুষ এখানে দেখতে পাচ্ছেন এসেছে। যেহেতু এটা অনেক দূরে, আসতে হলে অবশ্যই বাইসাইকেল বা মোটরসাইকেল ভাড়া করে আসতে হবে। অনেক পর্যটক এই দূর হওয়ার কারণে অনেক মানুষ এখানে জানেন না বা আসেন না সেন্টমার্টিন দ্বীপে। কিন্তু এই সৌন্দর্যটা এখান থেকে ডাইন পাশে আরও সৌন্দর্য, সর্বোচ্চ বিচ সেন্টমার্টিন দ্বীপে। দেখুন সূর্যটা প্রায় তলিয়ে যাওয়ার মুহূর্তে ভালো করে লক্ষ্য করুন। আমার জীবনে প্রথম সমুদ্রের মধ্যে মনে হচ্ছে সূর্যটা পড়ে যাচ্ছে দেখা স্বচক্ষে। আমি এর আগে যাই দেখেছি সব সিনেমাতে দেখেছি। এই পাশে অনেক বন আছে, বিভিন্ন কেওড়া গাছ সহ অসংখ্য গাছ আছে এখানে, রিসোর্ট আছে। এই যে কেওড়া গাছ। আপনি যদি সেন্টমার্টিন দ্বীপে আসেন অবশ্যই দক্ষিণের এই বিচটাতে আসবেন। দেখুন সূর্যটা আমাদের চোখের সামনে মনে হচ্ছে পড়ে যাচ্ছে পানিতে। এইভাবে আমি কখনো দেখিনি। প্রায় চলে গেল পানির মধ্যে তলিয়ে মনে হচ্ছে। আদতেই তো পানির মধ্যে সূর্য অস্ত যাচ্ছে না, পড়েও যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে পানির সাথে চোখের পলকে এখনই নিমিষেই মনে হয় বিলীন হয়ে যাবে। চোখ নড়াবেন না, একটু দেখুন, স্বচক্ষে দেখুন সমুদ্রের মধ্যে সূর্যটা পড়ে যাচ্ছে, প্রায় বিলীন হওয়ার পথে সূর্যটা। এখনই হয়তো আর আমরা আজকের মতো দেখতে পাবো না, অদৃশ্য হয়ে গেল সূর্যটা। দেখুন এখন সন্ধ্যা লেগে গেল, এখনও আবছা আবছা দেখা যাচ্ছে, যাচ্ছে না।
যাই হোক, স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, চতুর্দিকে অথৈ পানি, সমুদ্রের মধ্যখানে ছোট্ট একটি দ্বীপ। আল্লাহ চাইলে কি না সম্ভব। এখানে কত ঝড় ঝাপটা টিকে আছে এখানে। আপনারা এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও উপভোগ করার জন্য বা চাইলে আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আর সেন্টমার্টিন দ্বীপে আসলে দক্ষিণের এই বীচটিতে অবশ্যই অবশ্যই আসবেন, না হলে সেন্টমার্টিন দ্বীপটাই আপনার কাছে যেন অমূল্য, মানে দেখা হবে না, অপূর্ণ থেকে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।